এখন অনেক সাদা ফুল ফুটছে বন্ধুরা, কোনো চিন্তা নেই এখন ফুলের। ওপরে মনে হয় কলকে ফুলগুলোও ফুটেছে। কালকে যখন জল দিতে গেলাম ছাদে, দেখলাম অনেক কড়ি হয়ে আছে। গাছে যদি ফুল না থাকে না, বড় খারাপ লাগে। যদি ঠাকুরের পায়ে দিতেই না পারলাম। আকন্দ ফুলও হয়ে আছে জানো অনেক, দেখো তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ কি সুন্দর। কিন্তু এটা এখন আমি হাত দেবো না, দুধগুলো লাগলে পরে না হাতের মধ্যে আঠা আঠা হয়ে যাবে। চলো বন্ধুরা দেখি ছাদে গিয়ে ছাদের কি অবস্থা, ছাদে কি কি ফুল ফুটে আছে। বললাম না ছাদেও ফুল ফুটে আছে। কলকে ফুলগুলো অনেক ফোটে, যখন ফোটে। চলো পুজোটা আগে সেরে নি, পরে বাকি কাজ হবে। মাছটা বার করে রেখে দিলাম। এখানে দু রকমের মাছ আছে, একটা হচ্ছে ফলি মাছ, একটা হচ্ছে রুই মাছ। ফলি মাছ খেতে চায় না রি, ওর জন্য রুই মাছ। বরফটা কাটুক, বাইরে বার করে রেখে দিলাম। তো তোমার ফলি মাছের জন্য অল্প ওই ডাঁটাগুলো এনেছিল না কালকে, ডাঁটা বেগুন আর আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করে দেবো, আর রুই মাছটা একটু মাখা মাখা করে দেবো। আর এদিকে তোমার চিকুর সবজি কাটলাম, আপাতত একটুকু কাটলাম, তবে বাকিটা দেখা যাক। সকালের ব্রেকফাস্টে আজকে চাউমিন, রবিবার বলে কথা, ভালো মন্দ রান্না না করলে তো মুশকিল। তো রুই মাছটা কী বলতো একটু মাখা মাখাই করে দিলাম। রোজ একঘেয়েমি ঝোল খাওয়াতে খাওয়াতে মুখগুলো সবার বিগড়ে গেছে, বুঝতে পারলে তো? রোজ ঝোল খাওয়ানোটা ঠিক না, মাঝে মাঝে একটু মাখা মাখাও করে দিতে হয়। ফলি মাছের ঝোল কমপ্লিট, বেগুন ডাঁটা দিয়ে পাতলা করে করে দিলাম, বুঝতে পারলে? গন্ধটা যা বেরিয়েছে না, তোমার রুই মাছের থেকেও ভালো হয়েছে মনে হচ্ছে এটাই, এটা দিয়েই ভাত খেয়ে নেবো। বলছিলাম খাবো না, কিন্তু ঝোলটার গন্ধে। আমাদের জীবনটা না যান্ত্রিক জীবন হয়ে গেছে, বুঝতে পারলে তো?
কি জীবন হয়ে গেছে?
যান্ত্রিক জীবন হয়ে গেছে।
বাবা, এই এত কঠিন কঠিন বাংলা বলছো কেন?
তোমার খেতে দিয়ে দেবো?
হ্যাঁ দাও।
সকাল হচ্ছে, বিকাল হচ্ছে, রাত হচ্ছে, ওই একঘেয়েমি রান্নাঘরে দিন কাটাও, কাজ করো।
হুম।
এই তুমি যাচ্ছ অফিস, রবি, হ্যাঁ তো রবিবারে অফিস, এই বেরোবে।
ও তুমি এখানে করছিলে, আমার আমাকে বলছিলে। হ্যাঁ তো অফিস তো যেতেই হবে, ইমার্জেন্সির জন্য যেতে হবে তো।
সেটা না, সেটাই বলছি যে একঘেয়েমি জীবন হয়ে গেছে, সকাল রাত দুপুর করেই পার হচ্ছে, বুঝতে পারলে বন্ধুরা?
হুম।
আর এই রান্নাঘরে এসে রান্না করো, সবার খাবার দাবার করো, সবাইকে খেতে দাও, এটাই হচ্ছে এখন আমাদের কাজ হয়ে গেছে। আর এই জীবন ভালো লাগছে না। এবার মন টানছে কি বলতো, বাড়ি যাওয়ার জন্য। বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি। একটা মেয়ের জীবনে তার বাপের বাড়ি যতই বড় লোক হোক না কেন, যতই টাকাওয়ালার লোক হোক না কেন, তার কাছে তার শ্বশুর বাড়িটাই কিন্তু আসল ভিটে, তাই না? সেটা ভাঙাচোরা হলেও সেটা নিজের। সেই বাড়িতে মনটা টানছে, কবে যে যেতে পারবো। আর রিমির যেহেতু ক্লাস টেন হয়ে গেল, সমস্ত স্যারেরা বলে দিয়েছে যে এই বছর আর বেশি একটা ছুটি নেওয়া যাবে না, যে দুদিন পর পরে ছুটি নিলাম চলে গেলাম, সেটা চলবে না। তো যা যাওয়ার আমাকে এর মধ্যেই যেতে হবে, যদি যেতে হয়। কবে যে যেতে পারবো, এই তো দেখছো না, তোমার দাদাভাইকে খাবার দাবারগুলো দিয়ে দিই, তারপরে বাকি অন্যদিকে যাব। সংসার যাত না, আর ভালো লাগছে না গো করতে। চলো বাবা চলো, এসো এসো। আমাদের এক দাদা এসে তোমার ঠেকুয়া দিয়ে গেল, অসময়ের ঠেকুয়া। কেন বলছি বলো তো অসময়? কারণ তোমার ছট পূজার সময় সবাই ঠেকুয়া দিয়ে যায়, কিন্তু এখন ঠেকুয়াটা পাওয়া ভাগ্যের ব্যাপার। যাই হোক একটা খাই, খাস্তা ঠেকুয়াই করেছে। ঘড়ি কাটায় বাজছে পাঁচটা দশ। শোনাই তুমি একটু থাকো, আমি এখনই তো আবো। হ্যাঁ দিদুনের কাছে আপো থাকো, ঠিক আছে?
আসুন তো আপনি।
হুম।
को पता
তো বন্ধুরা তোমার এখন বেরোচ্ছি, তোমার দাদা ভাই নিয়ে যাবে কোথায় বললো, মনটা খারাপ হয়ে আছে না সকাল থেকে, এখন এলো অফিস থেকে।
ओ
কোথায় নিয়ে যাবে?
तुझको मैं रख लूं वहाँ जहाँ पे कहीं है मेरा यकीन, मैं जो तेरा ना हुआ।
মন ভালো করতে, বুঝতে পারছো বন্ধুরা? সব পটানি গান, করবো না আমি এত সহজে। তো বন্ধুরা মন ভালো করতে গেলে দুটো জায়গা খুব ভালো জায়গা। প্রথমত এই জঙ্গল, যেখানে চারদিকে সবুজে ঘেরা, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, আর চারদিকে খালি ঘন জঙ্গল আর সবুজে সবুজ। সবুজ দেখলে কিন্তু চোখটাও ভালো হয়। সকালে উঠে যদি আমরা সবুজ গাছগুলো দেখি, দেখবে চোখ সাথে মন দুটোই ভালো হয়ে যায়। আর দেখো মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে, এটা একদম পুরো জয়ন্তী অবধি এরকম রাস্তাই আছে, আর চারদিকে ঘন জঙ্গল।
তো জঙ্গলের রাস্তা ধরে আমরা সোজা পৌঁছে গেলাম আমাদের রাজা ভাত খাওয়া জঙ্গলে। এটা আমাদের আলিপুরদুয়ার থেকে বারো কিলোমিটার দূরেই এই জঙ্গলটা। আর এটা খুব নামকরা জঙ্গল কিন্তু, রাজা ভাত খাওয়া মানে রাজা এসে এখানে ভাত প্রথম খেয়েছিল। যাই হোক বন্ধুরা, তো এখানে সেই বিখ্যাত দোকান মোমোর দোকান। আর তোমার দাদাভাই জানে যে মানুষের মন ভালো করার একমাত্র উপায় হচ্ছে তার প্রিয় জিনিসটা খাওয়ানো, আর মোমো হচ্ছে আমার খুব ফেভারিট। দেখো বন্ধুরা, প্রিয় জিনিসটা পেয়ে মুখে হাসি কত আমার, মনে হচ্ছে কতদিন পর খাচ্ছি খাবারটা, একদম চামচ টামচ বাদ দিয়ে হাত দিয়ে ওঠানো শুরু করলাম। আর এত সুন্দর টেস্টি করে না এরা, একবার খেলে মনে হয় মানে বারবার করে এখানে এসে খাই। মোমো খাওয়ার পর মনে হচ্ছিলো কিছু ঠান্ডা জিনিস খাই, তো যে কারণে তোমার আইসক্রিমটা নিয়ে নিলাম। আর পেছন দিকে যেন ওরা কি সুন্দর মোমো বানাচ্ছিল, সেটা দেখতে এত ভালো লাগছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। আর এখানে আমরা বিলিং করে সোজা বাড়ি চলে যাব।